আল্লাহ আপনাকে দীর্ঘায়ু দান করুন। আমাদের শুভাকাঙ্ক্ষীদের মুখে এমন দোয়া শুনে আমরা প্রসন্ন হই। কিন্তু দীর্ঘায়ু লাভই কি জীবনের সার্থকতা? আয়ু আসলে কি জিনিস? আয়ু কত প্রকার? কোন ধরনের আয়ুই বা আমাদের কাম্য? আজ বলবো সে কথা। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাকসুদুর রহমান আছি আপনাদের সাথে। প্রাণের সঙ্গে শরীর, ইন্দ্রিয় ও মনের সংযুক্ত অবস্থানই হলো আয়ু বা আয়ুর লক্ষণ। প্রাণত্যাগের ফলে শরীরের সাথে ইন্দ্রিয় ও মনের সংযোগ বিচ্ছিন্ন হয়, ফলে ওই ব্যক্তির আয়ু বিলুপ্ত হয়, অর্থাৎ আমরা তাকে মৃত বলি। আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে আয়ু চার প্রকার। প্রথমত হিতায়ু, অর্থাৎ যে ব্যক্তি কাজে, কর্মে ও মননে সৎ, চরিত্রবান, দানশীল, নির্লোভ এবং সকল প্রাণীর হিতৈষী, সেই ব্যক্তির আয়ুকেই হিতায়ু বলা হয়। অর্থাৎ আমরা ভালো মানুষ বলতে যা বুঝি, সেই ব্যক্তির আয়ুই হচ্ছে হিতায়ু। দ্বিতীয়ত অহিতায়ু। এই হিতায়ু ব্যক্তির বিপরীত গুণ সম্পন্ন ব্যক্তিই হচ্ছে অহিতায়ু, অর্থাৎ আমরা খারাপ লোক বলতে যা বুঝি তার আয়ুটাই হচ্ছে অহিতায়ু। তৃতীয় হচ্ছে সুখায়ু, অর্থাৎ যে ব্যক্তি শারীরিক এবং মানসিকভাবে কোনো রোগগ্রস্ত নয়, যিনি সবসময় বলবান, সবসময় চির যৌবনা এবং সুশ্রী এবং সবসময় যিনি কর্মঠ, সেই ব্যক্তির আয়ুটাকেই সুখায়ু বলা হয়। অর্থাৎ আমরা সবসময় সুস্থ থাকা ব্যক্তির আয়ুটাকেই সুখায়ু বলি। আর সবশেষে রয়েছে দুঃখায়ু। এটি সুখায়ুর ঠিক বিপরীত, অর্থাৎ যে ব্যক্তি সবসময় রোগগ্রস্ত থাকেন এবং দুর্বল থাকেন তার আয়ুটাকেই সেই দুঃখায়ু বলে। এই চার প্রকার আয়ুর মধ্যে হিতায়ু হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট বা সর্বোত্তম, কেননা নিজে সুস্থ থেকে ক্ষণকাল বেঁচে থাকার চেয়ে মানুষ বা মানব হিতৈষী কাজ করে যে আয়ু লাভ করা যায় সেটি আপনাকে চিরকাল অমর করে রাখবে।